নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর তথাকথিত সেই নবান্ন অভিযান বা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ডাকে সেই নবান্ন অভিযান, যেটা আগামী সাতাশে আগস্ট, শুভেন্দু অধিকারী সেই নবান্ন অভিযানকে সফল করার জন্য কোমর বেঁধে নেমেছেন। যদিও বিজেপিতে এই নিয়ে দ্বন্দ্ব প্রকট। ইতিমধ্যেই সুকান্ত মজুমদার জানিয়ে দিয়েছেন যে এটা বিজেপির কোনো কর্মসূচি নয়, তাই তিনি এবং বিজেপির কোনো নেতৃত্ব সেখানে থাকবেন না। তবে শুভেন্দু অধিকারী থাকবেন। বিজেপির মুখপাত্র shamikbhattacharya বলেছেন যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারী থাকবেন, এটা দলহীন পতাকাহীন হচ্ছে অভিযান। এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে সকলকে জাতীয় পতাকা নিয়ে সেই অভিযানে থাকতে। মূল যেটা বিষয় সেটা হচ্ছে যে আরজিকরের মহিলা চিকিৎসকের যে নৃশংসভাবে তাকে যে খুন এবং ধর্ষণ করা হয়েছে তার বিচার চেয়ে এই অভিযান। যদিও সেই অভিযানের সুর এখন বদলে গেছে, সেটা সুরটা অন্যদিকে চলে গিয়েছে। সেটা হয়েছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই নিয়েই হচ্ছে নবান্ন অভিযান। কারণ শুভেন্দু বক্তব্য যে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে না পারলে এইসব বিচার টিচার কিছু পাওয়া যাবে না, রাজ্যে এরকম একটা অস্থির অবস্থা চলবে, এটাই তার দাবি। যদিও তৃণমূল ইতিমধ্যেই শুভেন্দুর এই অভিযান নিয়ে বা শুভেন্দুর এই অভিযানকে সমর্থন করা নিয়ে কটাক্ষ করেছে। তারা বলেছেন যে শুভেন্দু অধিকারী ভোটে জিতে নবান্নে কোনোদিনই বসতে পারবেন না তখ্তে, তাই বাঁকা পথে তিনি নবান্নে যাওয়ার জন্য রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি করতে চাইছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকের মত যে সুকান্ত মজুমদাররা যে পথে এই আরজিকর নিয়ে আন্দোলন করেছেন, তারা মিছিল করেছেন, ধর্ণা দিয়েছেন, স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, শুভেন্দুর সেই নিরামিষ পথ শুভেন্দুর হয়তো পছন্দ নয়, তাই তিনি হয়তো একটু নন্দীগ্রাম স্টাইলে আন্দোলন করতে চাইছেন, যাতে পুলিশকে পুলিশ একটা কড়া পদক্ষেপ নেয়, একটা সাংঘাতিক কোনো পদক্ষেপ নেয়, যেটা নিয়ে রাজ্য জুড়ে হুলস্থুল হতে পারে, একটা অরাজকতা তৈরি হতে পারে। তৃণমূলও বারবার বলছে যে শুভেন্দু অধিকারী একটা এনার্কি তৈরি করার জন্য এটা করছেন। তো এই আশঙ্কাগুলোর কথা কত কয়েকদিন ধরে আলোচনা চলছে। শুভেন্দু অধিকারী অনড় এবং তিনি নবান্ন অভিযানকে সফল করার জন্য নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো সংবাদ মাধ্যমের কাছে সুকান্ত মজুমদারের একটি কথা খুব সাংঘাতিক লেগেছে, কারণ সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমকে বলেছেন যে নবান্ন অভিযান বিজেপির কোনো অভিযান নয়, বিজেপির কর্মসূচি নয়, তবে তারা ওই অভিযানে যারা যাবেন তাদেরকে লিগাল এবং মেডিকেল সাপোর্ট হচ্ছে দেওয়া হবে। তো সুকান্ত মজুমদারের মেডিকেল সাপোর্টের কথা শুনেই অনেকে আশঙ্কা করছেন, তাহলে কি সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর যেই যে নবান্ন অভিযান এবং যে অভিযানের প্রধান পৃষ্ঠপোষক শুভেন্দু অধিকারী, সেই অভিযানে কি হাঙ্গামা হবে বলে তিনি বুঝে গিয়েছেন?
তিনি কি তাই আগাম আশঙ্কাতেই তাদেরকে মেডিকেল সাপোর্ট দেওয়ার কথা বলছেন? কারণ এই আন্দোলন শান্তিপূর্ণ হবে জাতীয় পতাকা নিয়ে, এটাই হচ্ছে আন্দোলনকারী যারা ডাক দিয়েছেন তাদের দাবি, যে তারা নির্যাতিতার বিচার চান এবং পাশাপাশি এখন অবশ্য এই অভিযানে নির্যাতিতার বিষয়টি অনেকটাই হচ্ছে পিছনে চলে গিয়েছে। এই অভিযানের মূল দাবিতে গিয়ে দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বলেছেন যে ছাব্বিশ তারিখের মধ্যেই হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে সবকিছু তৈরি করে রাখুন, নাহলে তাহলে সাতাশ তারিখে গুলি চালাতে হবে না। আবার এও বলেছেন যে এমন জমায়েত করুন যাতে পুলিশের গ্যাসগুলি শেষ হয়ে যায়। আপনারা সেটা জেনেছেন ইতিমধ্যেই। তো শান্তিপূর্ণ যদি আন্দোলন হয় সেখানে হাঙ্গামার আশঙ্কা কেন সুকান্তবাবু করছেন বা কেনই মেডিকেল সাপোর্টের কথা উঠছেন? তিনি এটা বলার পরেই বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে, তাহলে কি সুকান্ত মজুমদার এই নবান্ন অভিযানে হাঙ্গামার ছককে তিনি জেনে ফেলেছেন? সেই আশঙ্কা থেকেই কি মেডিকেল সাপোর্টের কথা উঠছে? এখন কোনো আইন অমান্য আন্দোলন হলে বা এরকম ধরনের নবান্ন অভিযান হলে আপনারা জানেন যে পুলিশ বিভিন্ন পয়েন্টে সেখানে আটকায়, কারণ নবান্ন যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া, যখন যেমন পুরো ডালহৌসি চত্বর বা মহাকরণ চত্বর, রাজভবন চত্বর, এগুলো রেস্ট্রিক্টেড এরিয়া, এইসব জায়গায় মিছিল, সমাবেশ, কোনো জমায়েত এটা করা যায় না। সেই জন্য পুলিশ রাজভবন অভিযানের আগে আর আর এভিনিউতে সেখানে আটকায়। রাজভবন বা ডালহৌসিতে ঢোকার যে পথগুলো আছে সেগুলোতে তারা পুলিশ আটকায়, কর্ডন করে। সেখানে আন্দোলনকারীরা এসে স্লোগান দেয়, অনেক সময় সেই পুলিশের কর্ডন ভাঙার চেষ্টা হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, এই পর্যন্ত। এবার পুলিশকে আক্রমণ করলে পুলিশ পাল্টা হচ্ছে লাঠি চালায় বা গ্যাস ফায়ার করে, এইসব ধরনের ঘটনা ঘটে থাকে। তো নবান্ন অভিযান যখন হয় তখন পুলিশ হাওড়ার দিকে দুটো তিনটে পয়েন্টে সেখানে ব্যারিকেড করে যাতে নবান্ন পর্যন্ত আন্দোলনকারীরা পৌঁছতে না পারে, এবং কলকাতার দিকে হেস্টিংস এবং ধর্মতলাতে কয়েকটি জায়গায় ব্যারিকেড করে যাতে আন্দোলনকারীরা কোনোভাবে হচ্ছে দ্বিতীয় হুগলি সেতুতে উঠে যেতে না পারে, যেটা নবান্নে পৌঁছতে পারে, এরকম একটা স্ট্র্যাটেজিক পয়েন্টে ব্যারিকেড করা হয়। তো সেই ব্যারিকেডে এসেই হচ্ছে আন্দোলনকারীরা তাদেরকে আটকানো হয় এবং তারা স্লোগান দেয়, সে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। তো সুকান্ত মজুমদাররা কি এটা ধরেই নিয়েছেন যে এই আন্দোলন শান্তিপূর্ণ হবে না, সেখানে হাঙ্গামা হবে, হয়তো পুলিশের উপর আক্রমণ হতে পারে, পুলিশ পাল্টা আক্রমণ করতে পারে, তো সেই কারণেই কি মেডিকেল সাপোর্টের কথা বলা হয়েছে? মেডিকেল সাপোর্ট মানে সেখানে অ্যাম্বুলেন্স রাখা, ডাক্তার রাখা, এইসব, তাদেরকে হাসপাতালে নিয়ে গিয়ে দ্রুত ভর্তি করা, এইসবের কারণেই কি তিনি মেডিকেল সাপোর্টের কথা আগাম জানিয়ে দিয়েছেন? এই নিয়েই চর্চা শুরু হয়েছে বিজেপির অন্দরে এবং সেই চর্চাটা আরো বাড়ছে যে কেন সুকান্ত মজুমদার এ ধরনের কথা বললেন। তো সুকান্ত মজুমদার কি বলেছেন আমরা এক্স্যাক্টলি একটু শুনে নেব।
আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে মঙ্গলবারের আন্দোলন, নবান্ন ঘেরাওয়ের সাতাশ তারিখের আন্দোলন বিজেপির আন্দোলন নয়, কিন্তু বিজেপি লিগাল এবং মেডিকেল সাপোর্ট, এই দুটো সাপোর্ট নিয়ে এই আন্দোলনকারীদের সাথে থাকবে, পাশে থাকবে।
তো সুকান্ত মজুমদার এই কথা বলার পরে স্বভাবতই প্রশ্ন জাগছে তাহলে আন্দোলন কি আমিষ হবে, শুভেন্দু যেটা চাইছেন? তো সেই সব নিয়ে এখন চর্চা চলছে, জানি না শেষ পর্যন্ত সেটা কোন জায়গায় যাবে বা কি কি অবস্থা নেবে। এখন যে শুভেন্দু অধিকারী এই আন্দোলনকে সমর্থন করার চেষ্টা করছেন বিজেপি, যদিও পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের নামে ডাক দেওয়া হলো, বিভিন্ন ছাত্র সংগঠন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, বাম বা তৃণমূল বা কংগ্রেস এসইউসির যারা ছাত্র সংগঠন রয়েছে তারা জানিয়ে দিয়েছেন তারা যাবেন না। তো অনেকেই মনে করছেন যেটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে আন্দোলনটা ডাকা হলো, আসলে হচ্ছে এটা শুভেন্দু অধিকারী ডেকেছে এবং তার অনুগামীরাই হচ্ছে এটাকে সফল করার জন্য চেষ্টা করছেন। এবং রবিবার দিন তৃণমূলের মুখপাত্র kunalghosh ইতিমধ্যে দাবি করেছেন যে ওই আন্দোলনে হচ্ছে ওটা ফ্লপ হবে এবং বিভিন্ন রাজ্য থেকে বাছাই করা সব লোকজনকে আনা হচ্ছে ট্রেনে করে বাসে করে। এখন অনেকে মনে করছে ভিন রাজ্যে বাছাই করা, ভিন রাজ্য থেকে সমর্থক এনে তাদের কি হাঙ্গামার জন্য লাগানো হবে, এরকম প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে।
এখানে গন্ডগোল করার জন্য বাড়তি পুলিশের পোশাক তৈরি করা হয়েছে, যাতে পুলিশকে ভুলভাবে তুলে ধরা যায়। পুলিশের পোশাক দিয়ে গুন্ডারা অপকীর্তি করবে। অন্য রাজ্য, অন্য জেলা থেকে বিশেষ গ্রুপ এখানে ঢোকানো হচ্ছে, ট্রেনে করে ঢুকছে, বাসে করে আসছে, গাড়ি করে ঢুকেছে।
এখন জানি না ঝাড়খণ্ড ফারখণ্ড থেকে কেউ আসবে কিনা, ট্রেনে বাসে চেপে এসে তারা আবার হচ্ছে কোনো রকম হাঙ্গামা হুজ্জিদির মধ্যে ভিড়বে কিনা। আর শুভেন্দু অধিকারী উলুবেড়িয়াতে মানে হাওড়ার দিকে থাকার কথা এবং সুকান্ত মজুমদার যেহেতু অভিযানে অংশ নেবেন না, তিনি ছ নম্বর মুরলীধর সেন লেনে থাকবেন বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। এখন শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীরা হচ্ছে এই আন্দোলনটাকে শান্তিপূর্ণ আন্দোলন করেন কিনা, কারণ তিনি পতাকাহীন আন্দোলন বলেছেন, জাতীয় পতাকা নিয়ে আন্দোলনে ডাক দিয়েছেন, যা জাতীয় পতাকা নিয়ে আসে, বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে যাতে না আসে। তো সেই দলহীন পতাকাহীন সেই আন্দোলন সেটা কি শান্তিপূর্ণ থাকবে না সেটা হচ্ছে হিংসাশ্রয়ী হবে বা ভায়োলেন্ট হবে সেটা জানি না। এবং সত্যি সত্যি পুলিশকে আক্রমণ করা হবে কিনা কর্ডন ভাঙার জন্য এবং হাঙ্গামা হুজ্জুতি হবে কিনা, যে কারণ যে আশঙ্কা থেকে সুকান্ত মজুমদার এই ধরনের কথা বলেছেন, এখন জানি না, সেই সেই জন্য আমাদের মঙ্গল পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। পুলিশও বিভিন্ন ইন্টেলিজেন্স থেকে খবর নিচ্ছে, পুলিশও সেই ব্যারিকেড বা কর্ডন করার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করবে বলেও জানা যাচ্ছে। এখন শেষ পর্যন্ত গিয়ে কি দাঁড়ায়, সেটা শান্তিপূর্ণ নাকি সুকান্ত মজুমদার যে আশঙ্কা করছে হাঙ্গামা হুজ্জতি, যে কারণে তিনি মেডিকেল সাপোর্টের কথা বলেছেন, সেটাই প্রমাণিত হয়। আমরা এই মঙ্গলবারের এই অভিযানের জন্য তাকিয়ে থাকবো যে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী নেতৃত্বে সেই nabanna অভিযান কোন কি রূপ নেয়, কি অবস্থায় দাঁড়ায়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।